মুনকার নাকির আসবে, আমাকে সওয়াল করবে, প্রশ্ন করবে, যদি প্রশ্নের উত্তর দিতে না পারি আমার কবর জাহান্নামের আগুন এসে ভরিয়ে দেবে। তাই মুনকার নাকির যেন আমাকে সওয়াল করতে না পারে, আমি এমন ভাবে আমার মাওলাকে ডাকবো যেন তারা প্রশ্ন করতে সুযোগ না পায়। এইরকম ভাবে ওই অন্যান্য সবক কিছু কিছু আদায় কইরেই এরপরে হাফসে দেওয়া শ্বাস বন্ধ কইরেই তাড়াহুড়া কইরা মাওলাকে ডাকতে আসে যে সুযোগ না পায়। আল্লাহ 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 আল্লাহ। এইভাবে যতক্ষণ পারেন শ্বাস ছাড়বেন না। এইভাবে আবার যখন নাকি শ্বাস শেষ হয়ে যাবে, আবার তাড়াহুড়ো করে আল্লাহ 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 আল্লাহ। এইভাবে যখন আবার শ্বাস শেষ হয়ে যাবে, আবার কমপক্ষে এরকম 21 দম কমপক্ষে সবক আদায় করবেন। এই সবকের তাসির আপনার খেয়াল নাই, আপনি ঘুমাইয়ে রয়েছেন, আপনার জিহ্বাটা মাওলার জিকিরে চলতে আছে। সুলতানুল আসগর যাকে বলা হয়, পশমে পশমে মাওলার জিকির জারি হয়ে গেছে। আপনার খেয়াল নাই, আপনি চলতেছেন, দেখবেন মাওলার জিকির প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গে আমার মাওলার জিকির চালু হয়ে গেছে। গাছের পাতা দিকে চাইয়ে দেখে আল্লাহ আল্লাহ জিকির করতে। এইভাবেই যাদের তাসির আসছে তারা দ্বারা চতুর্থ সবক যারা নেবেন। আলহামদুলিল্লাহ বসেন। পাসান পুষে আউয়াল আপনার নিয়ম অনুযায়ী ওই মৌতের মোরাকাবা তো করবেন, করার পরে ওই অল্প অল্প প্রত্যেক সবক আদায় কইরা এরপরে আমরা শ্বাসের সঙ্গে দেখি, শ্বাসের দেখে কি করবেন, হয়তোবা শ্বাস ঢুকবে আর বের হবে না, অথবা বের হবে আর ঢুকবে না। যে আমার শ্বাসে যদি মাওলার নাম জারি করিয়ে দিতে পারি, তাইলে তো আমার আল্লাহর ফজল করে ইমান সহকারে মৌত হইবে। এই শ্বাসের দেখে যখন নাকি আপনি শ্বাস টানবেন, খুব জোরে টান দেবেন, টানার সময় খেয়াল করবেন আমি আল্লাহ বলে টানতেছি, আর যখন ছাড়বেন হু করে ছাড়তে আসে। এইভাবে খেয়াল সহকারে বৈশাখ আমি টানতেছি তখন আল্লাহ করে টানতেছি, আর যখন ছাড়তেছি হু করে ছাড়তেছি। এইভাবে শ্বাসের সঙ্গে আমার মাওলার, এই যারা নিচের সবকে আছে উপরে সবক খেয়াল করবেন না, বারবার বলছি যে আপনারা আপনাদের সবক আপনারা মশ করতে থাকেন, উপরে সবকে খেয়াল করলে অনেক সময় দেখা যায় ব্রেন অনেক সময় সমস্যা হয়ে যায়, তখন বলে চরমনাই বদনাম হয়, যে চরমনাই করে মানুষ পাগল হয়। খবরদার, আপনি আপনার সবকে খেয়াল রাখবেন, উপরে সবক আপনি খেয়াল করার বারবার নিষেধ করার পর অনেকে দেখি খেয়াল করতে চান, খবরদার খেয়াল করবেন, আপনার সবক আপনি ইয়াদ করতে থাকেন। এই পাতানকুচা আউয়াল যখন শরীর দুর্বল হয়ে যাবে, এরকম জোরে জোরে টানার পরে দেখবেন শরীর দুর্বল হয়ে গেছে, তখন খুব মোলায়েম সুরে, খুব করুণ সুরে তখন আমার মাওলাকে ডাক দেওয়া লাগবে, আল্লাহু হাজিরি, আল্লাহু নাযিরি, আল্লাহু হাজিরি, আল্লাহু নাযিরি। আমার মাওলা ডাক দিয়ে বলে, বান্দা আমি তো তোর কাছে হাজির আছি, এ বান্দা আমি তো তোর দিকে চাইয়ে রয়েছি, তুই কেন দেখো না?